S I R নিয়ে গোটা দেশ জুড়ে কিন্তু হট্টগোল চলছে। বিহারে ইতিমধ্যে হয়ে গেছে এসআইআর, তবে প্রত্যেকটি রাজ্যে এসআইআর হতে পারে এমনটাই কিন্তু জল্পনা কল্পনা চলছে। তবে এবার এসআইআর সহ তিপ্রা মথার এই বিষয়টা নিয়ে কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এবার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বাম নেতা মানিক সরকার। সম্প্রতি তিপ্রা মথার বিষয়, অন্যদিকে এসআইআর ইস্যু নিয়ে আজ কি বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বাম নেতা মানিক সরকার, শোনাবো একবার।
এসআইআর মানে নতুন করে ভোটের কয়েক মাস আগে যে রাজ্যে ভোট হবে সেখানে ভোটার তালিকা তারা যা পরীক্ষা নিরীক্ষা করে চূড়ান্ত করবে। এরকম ঘটনা এর আগে ঘটেনি। নর্মালি সারা বছরই প্রত্যেক বছরে একবার করে হয়। ভোটের আগে এই কাণ্ড প্রথম বিহারে তারা শুরু করল। এটা যদি প্রতিবাদ না হয়, এরপরে আসাম, পশ্চিমবাংলা, কেরালা, তামিলনাড়ু, পন্ডিচেরি এই জায়গাগুলিতে আসাম ছাড়া কোনো জায়গায় Bjp নাই। এবং বিহারে যে ভোটের মুখে করছে ওখানে Bjp এবং
আপনারা শুনলেন মানিক সরকারের বক্তব্য, তিনি বলছেন প্রতিবাদ হবে এবার। এছাড়া বিহারের যে এই মুহূর্তে এসআইআর হচ্ছে সে বিষয়টা নিয়েও তিনি কথা বললেন। অন্যদিকে অসম সহ ঝাড়খণ্ড, তামিলনাড়ু সে সমস্ত জায়গাতেও আগামী দিনে এসআইআর হতে পারে বলে যে আশঙ্কা তৈরি হচ্ছে, যে জল্পনা তৈরি হচ্ছে, সে বিষয়টা নিয়েও কিন্তু প্রতিক্রিয়া ব্যক্ত করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। নিয়ে নিজে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।